হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার ঠাকুমার হাতে পুরোনো দিনের ফলি মাছের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে করলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
মাছের মধ্যে দেখো হাফ চামচের মতো আমি লবণ নিলাম, মানে লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নিতে হবে, খুব বেশি নিলে কিন্তু মাছটা ভালো লাগবে না। প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। আজকে কিন্তু শুধুমাত্র বাটা মশলা দিয়ে এই মাছটা রান্না করব, কোনো গুঁড়ো মশলা এর মধ্যে ব্যবহার করব না। আর গরমের দিনে একটু হালকা পাতলা কিন্তু খাওয়া উচিত। এই মাছ কিন্তু আমাদের অনেক মানে এই মাছের কিন্তু অনেক উপকারিতা আছে, কিন্তু আমাদের খাওয়া উচিত, কারণ এই মাছ কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ করে। এখানে দেখো হলুদ ও লবণটা মাখা হয়ে গিয়েছে, এবার মাছটা এক সাইডে আমি রেখে দিলাম। এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো আমি কেটে নেবো। যেহেতু আলুটা ছোট তাই আমি দুটো নিয়েছি। আর আলুটা তোমরা ইচ্ছা করলে স্কিপও করতে পারো, কিন্তু আমার একটু আলু হলে খেতে ভালো লাগে, আর আমার বাড়ির সবাই একটু আলু পছন্দ করে, তার জন্য আমি দুটো আলু নিয়েছি। এবার আলুটা আমি পরিষ্কার করে কেটে নেব। এই দেখো একটা আলুর আমি চার পিস করেছি, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে নিই। এবার আলুটা কেটে সাথে সাথে আমি জলের মধ্যে দিয়ে দেবো, কারণ আলুটা কেটে এমনি রাখলে কিন্তু আলুটা কালো হয়ে যায়, আর জলের মধ্যে দিলে কিন্তু আলুটা কিন্তু আর কালো হয় না। এখানে দুটো আলুই কাটা হয়ে গিয়েছে। এবার আলুটা এইভাবে আমি জলের মধ্যে রেখে দেবো। মানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর যখনই তোমরা মাছ ভাজবে কড়াইটা বসিয়ে আগে ভালো করে গরম করে নেবে, তাহলে দেখবে মাছ ভাজার সময় অনেক সময় কড়াইয়ের নিচে দিয়ে লেগে যায়, তাহলে আর কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লাগবে না। এবার আমি তেলটা গরম করে নেব। বন্ধুরা এখানে দেখো তেলটা ভালো করে গরম করে নিয়েছি।
এবার এর মধ্যে আমি একে একে মাছগুলো নিয়ে নেব। একসাথে কিন্তু সব মাছ ভাজা যাবে না, তাই আমি দুইবারে মাছগুলো ভাজবো। আর এই দেখো এখানে তিন পিস রয়েছে, আর চার পিস প্রথমে ভাজলাম আর তিন পিস পরে ভাজবো। মিডিয়াম আগুনে মাছগুলো হালকা লাল করে ভাজবো, খুব বেশি ভাজবো না। খুব বেশি ভাজলে কিন্তু এই মাছ খেতে ভালো লাগবে না। এই মাছগুলো ভাজতে ভাজতে আমি চলো মশলাটা তৈরি করে নিই।
এখানে আমি তিন কোয়া আদা নিলাম, একটা পাকা লঙ্কা নিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা দেবো না, এই পাকা লঙ্কায় কিন্তু কালারটা চলে আসবে। আর তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে হাফ চামচ জিরে দিলাম। আদা লঙ্কা ও জিরেটা আমি একসাথে বেটে নেব। বন্ধুরা এখানে মশলাটা বাটা হয়েছে, আর দেখো পাটায় মানে যত মিহি করে বাটা যায় মিক্সচারে কিন্তু তত মিহি হয় না, আর মিক্সচারে মশলা থেকে পাটার মশলার স্বাদ কিন্তু বেশি হয়। এবার মশলাটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
মশলাটা করতে করতে এদিকে কিন্তু সব মাছগুলো ভাজা হয়েছে। আর মাছগুলো এর থেকে বেশি কিন্তু ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার মাছগুলো আমি তুলে নিলাম। আর দেখো মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না। এদিকে কড়াইতে তেল রয়েছে, তাই আলাদা করে কিন্তু তেল দেবো না, এই তেলে পুরো রান্নাটা করব। এবার এই জায়গায় প্রথমে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, এর সাথে হাফ চামচ জিরে সম্বার দিয়েছি। এবার এক সেকেন্ড আমি ভেজে নেব। এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এই জায়গায় যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো আমি নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ দিলাম। এখন লবণটা নেড়ে চেড়ে আলুটা আরও তিন থেকে চার মিনিট হালকা লাল করে ভেজে নেব। আর এই সময় কিন্তু মিডিয়াম আগুনে ভাজতে হবে, কারণ খুব জোরে আগুন দিলে আলুটা উপর দিয়ে লাল হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আগুনে দুই থেকে তিন মিনিট আলুটা ভাজলে আলুটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে যাবে। এবার এখানে দেখো আলুটা আমি তিন মিনিট হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা খেয়াল করেছো কিন্তু আগে হলুদ দিইনি, আগে হলুদ দিলে কিন্তু তাহলে আলুটা লাল হতো আর আলু ভাজা কালারটা ভালো হতো না, ভেতরে আলুটা কাঁচা থাকতো। তাই এখন হলুদ দিয়ে আরও দুই মিনিট আলুটা হালকা লাল করে ভেজে নেব। এখানে আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার এই জায়গায় যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল নিলাম। এখন মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় দেখো স্বাদ অনুযায়ী আমি লবণ নিলাম ও হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এই জায়গায় মাঝারি সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। ইচ্ছে করলে টমেটোটা তোমরা স্কিপও করতে পারো। টমেটোটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যায়। আর এই মশলা কষাতে কষাতে মশলার সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। মশলাটা কিন্তু মিডিয়াম আগুনে কষাবো, কারণ মিডিয়াম আগুনে মশলা কষালে মশলা কষানো কিন্তু খুব সুন্দর হয়। এখানে দেখো কথা বলতে বলতে মোট আমি আট মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার মশলাটা আর একবার আমি একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে নিচে দিয়ে কিন্তু ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে ততটা ভালো লাগবে না। এবার এই জায়গায় আমি গরম জল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর আলুটা সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে ঝোলটা কিন্তু খুব দেরিতে ফুটবে, আলুটা শক্ত থাকবে, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার মশলার সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব, তারপর মাছ দেবো। কিন্তু ঝোল না ফুটতে মাছ দেবে না, তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। বন্ধুরা এখানে ঝোলটা আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি মাছগুলো নিয়ে নেব।
এখানে সব মাছগুলো নিয়ে নিয়েছি। এখন ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও ঝোলটা দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। মানে মাছের মধ্যে যতক্ষণ না ঝোলটা ঢুকে ততক্ষণে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই মাছের ঝোলটা ফুটতে ফুটতে চলো একটা জিনিস নিয়ে আসি। মানে আজকে আমার কাছে কিন্তু দেশি ধনে পাতা নেই, আর দেশি ধনে পাতা না থাকলে আমি কিভাবে রান্না করি সেইটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো বিলাতি ধনে পাতা, এই দেখো পাতাগুলো কি সুন্দর। এখান থেকে কিছু পাতা নিয়ে নেব, চারটে পাতা নিয়েছি, আর বেশি পাতা লাগবে না কিন্তু। এবার চলো পাতাগুলো নিয়ে রান্নাঘরে যাই। নিয়ে রান্নাঘরে চলে এসেছে। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম। যেহেতু ধনে পাতাগুলো নিচে হয়, ধনে পাতার মধ্যে কিন্তু দেখো প্রচুর মাটি থাকে, তাই ধনে পাতাগুলো ভালো করে পরিষ্কার করে এইভাবে ধুয়ে নিতে হবে। দেখো এইভাবে একটা একটা পাতা আমি এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম, তাহলে এর মধ্যে মাটিগুলো কিন্তু থাকবে না। দেখ কি সুন্দর ধনে পাতাগুলো। এবার পাতাগুলো একদম কুচি কুচি করে কেটে নেব। এই ধনে পাতাটা দিলে কিন্তু একদম দেশি ধনে পাতার মতো সেন্ট আসে, আর দারুণ লাগে খেতে। কিন্তু দেশি ধনে পাতা বেশি ভালো পাওয়া যায় না, তাই এই ধনে পাতা দিয়ে করবেন, খেতে দুর্দান্ত লাগবে। এখানে দেখো মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এবার যে ধনে পাতাটা আমি কুচি করে রেখেছিলাম, ধনে পাতাটা এর মধ্যে নিয়ে নিলাম। আমি জাল দেবো না, জালটা বন্ধ করে দিয়েছি। এবার ধনে পাতাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, কারণ সাথে সাথে নামাবো না। আর ধনে পাতাটা দিয়ে জাল দিলে এর গন্ধটা কিন্তু থাকে না, তাই এইভাবেই কিন্তু রেখে দেবেন। এক মিনিট পর মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, গরম ভাতে খেতে কিন্তু ততটাই লোভনীয় হবে। আজকে আমার এই রান্নাটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।